का आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के प्याले कौसर के लौटेंगे मजाज़ी भर भर के। इन्ना अअतैनाकल कौसर, फरमा दिया कमली वाले ने। বলো লা ইলাহা।
মার্কেট থেকে কিনেছি।
জোরে জোরে, জোরে জোরে, লা ইলাহা।
এখান থেকে নিলেই 1200। লোকাল মাল, 1 বছর গ্যারান্টি হবে। দেবে? 1 বছর গ্যারান্টি দেবে?
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ওরা সব সামনে দিচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছাতা লাইভ, লাইভে কি হবে? আমাদের চালু করতে।
সম্মানিত পরম শ্রদ্ধেয়
এখান থেকে কমেন্ট করবো। কি আর বলি?
আজকের এই জলসার যিনি প্রধান বক্তা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার পীরজাদা আলহাজ মাওলানা আব্বাস সিদ্দিকী ভাইজান আল কোরাইশি সাহেব, উলামায়ে হযরত, দ্বীন দরদি, নেককার আল্লাহওয়ালা মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা,
এই সাউন্ড দেবে, কিন্তু বাইরের সাউন্ড একটু টানবে।
পর্দার আড়ালে আমার মা ও বোনেরা,
ক্লিয়ার দেবে। ঠিক আছে।
বাইরে থেকে আগত মেহমানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে
মাল এসব এগুলো রাখে ভাই, ঠিক। তোদের কাছে খালি হবে, এটা যত্ন করতে হবে। সে বাইরে রাতে একবার গেছিল, ওই মধ্যে।
ভাই, বাইরে থেকে যে সমস্ত মেহমান কেরাম আপনারা গাড়িগুলো, বাইকগুলো রাস্তার উপরে রেখেছেন, তাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ওই গলির ভিতর দিয়ে, ভিতরে ঈদগাহ আছে, ওর ভিতরে গিয়ে সুন্দর ব্যবস্থাপনা করেছেন যুবক ছেলেরা। আপনাদের বাইকগুলো আপনারা ওই ভিতরে গিয়ে রেখে আসুন।